একটি বিশাল জাহাজ, ভাসমান যুদ্ধঘাঁটি বলা যায়, চলছিল আটলান্টিক মহাসাগর পেরিয়ে। তাদের গন্তব্য ছিল সোজা, পরিকল্পনাও নিখুঁত। কিন্তু কেউ জানত না সামনের পানির নিচে লুকিয়েছিল এমন কিছু যা পুরো মিশনটাই এক ঝটকায় উল্টে দেয়। বন্ধুরা, আজকে আমরা জানব এমন এক সত্যিকারের ঘটনার কথা যেখানে বিশ্বমানের প্রযুক্তি, সাহস আর ভয়ঙ্কর প্রকৃতি মুখোমুখি হয়েছিল। শেষ পর্যন্ত কি ঘটেছিল সেটা আপনি ভাবতেও পারবেন না। ইউএসএস গেরাল্ড আর ফোর্ড, এটি শুধু যুক্তরাষ্ট্রের নয়, বরং বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে আধুনিক aircraft carrier. এর দৈর্ঘ্য প্রায় এগারোশো ছয় ফুট, যা তিনটি ফুটবল মাঠের সমান। এটি একসঙ্গে পঁচাত্তরটিরও বেশি যুদ্ধবিমান বহন করতে পারে এবং এতে কর্মরত থাকে প্রায় চার হাজার পাঁচশো জন। এই জাহাজটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটি পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে যুদ্ধ করতে পারে, বিনা বাধায় টানা কয়েক মাস সমুদ্রে থেকে। দুই হাজার তেইশ সালের শেষের দিকে ইউএসএস গেরাল্ড আর ফোর্ড প্রশিক্ষণ মিশনে ছিল আটলান্টিক মহাসাগরে। তারা জানত যে একটি শক্তিশালী ঝড় আসছে, তবে ঝড়ের প্রকোপ কতটা ভয়ঙ্কর হবে তা কেউ বুঝতে পারেনি। ঝড়ের গতি ছিল ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার এবং ঢেউ ছিল প্রায় ষাট ফুট উঁচু। নৌবাহিনী সতর্কতা জারি করল, কর্মীদের প্রস্তুত হতে বলা হলো, সব সিস্টেম পরীক্ষা নিরীক্ষা করা হলো। কিন্তু প্রকৃত ঝড়ের মুখোমুখি হওয়া ছিল এক অনির্বচনীয় চ্যালেঞ্জ। ঝড় শুরু হওয়ার সাথে সাথে বাতাসের গতি বেড়ে গেল। ঢেউ যেমন ছিল বিশাল, তেমনই ঝড়ের গর্জন নৌবাহিনীর মনোবলকে চ্যালেঞ্জ করল। জাহাজটি একসময় লাগাতার ষাট ফুট উঁচু ঢেউয়ের সঙ্গে লড়াই করছিল। কয়েকবার ইঞ্জিনের কাজ অস্থির হলো, রাডার ও কমিউনিকেশন সিস্টেম ব্যাহত হলো। কর্মীরা ঝড়ের মধ্যেও নিজেদের দায়িত্ব পালনে নিয়োজিত ছিল। প্রতিটি মুহূর্ত ছিল প্রাণ ঝুঁকির। ইউএসএস গেরাল্ড আর ফোর্ড ছিল এআই নিয়ন্ত্রিত ভারসাম্য সিস্টেম, যা জাহাজের অবস্থান এবং ভারসাম্য রক্ষা করত। এই প্রযুক্তি ঝড়ের মাঝেও জাহাজকে স্থিতিশীল রাখতে সাহায্য করল। কমান্ডাররা ঝড়ের কেন্দ্র অতিক্রম না করে পাশ কাটিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, যা ছিল একটি ঝুঁকিপূর্ণ কিন্তু সঠিক সিদ্ধান্ত। জাহাজের নাবিকেরা একসাথে কাজ করে ঝড় পেরিয়ে যেতে সক্ষম হলেন। এখানে প্রযুক্তির পাশাপাশি মানুষের সাহস ও একতা ছিল সবচেয়ে বড় অস্ত্র। ঝড় শেষ হওয়ার পর ইউএসএস গেরাল্ড আর ফোর্ডে কিছু ক্ষতি ধরা পড়ল, কিছু যন্ত্রপাতি বদলাতে হয়েছে, কিছু অংশ মেরামত প্রয়োজন, কিন্তু সবচেয়ে বড় জিনিস, সৈন্যদের জীবন বাঁচানো সম্ভব হলো। এই ঘটনার ভিডিও রেকর্ড এবং তথ্য এখন নৌবাহিনীর প্রশিক্ষণে ব্যবহার করা হয়, যা ভবিষ্যতে এমন ঝড় মোকাবেলায় সাহায্য করবে। এটি একটি শিক্ষা যে প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, প্রকৃতির সম্মুখে সবসময় সতর্ক থাকতে হয়। এই ঝড়ের মধ্যে কাজ করা সৈন্যদের সাহসিকতার কথা বিশেষভাবে স্মরণ করা হয়। জাহাজের প্রতিটি সদস্য ঝড়ের মোকাবেলায় একসঙ্গে কাজ করেছে। আতঙ্কের মাঝেও তারা নিজেদের দায়িত্ব ভোলেনি। এই ঘটনা নৌবাহিনীর ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। এটি প্রমাণ করে দুর্যোগে প্রযুক্তির পাশাপাশি মানুষের মনোবলই সবচেয়ে বড় শক্তি। বন্ধুরা, এই ঘটনাটি প্রমাণ করে প্রযুক্তি যতই আধুনিক হোক না কেন, প্রকৃতি সবসময় এক ধাপ এগিয়ে থাকে, কিন্তু মানুষের সাহস, দলগত কাজ এবং বুদ্ধিমত্তা, এই তিনের সমন্বয় শেষ পর্যন্ত বিপদ থেকে রক্ষা করতে পারে। আপনারা যদি এমন আরও মজার, থ্রিলিং ও শিক্ষণীয় ঘটনা জানতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং কমেন্টে জানান আপনি হলে এমন অবস্থায় কি করতেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।